চাঁদপুরে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে বালুবাহী পিকআপের চাপায় নুরুল ইসলাম নামে এক ব্যবসায়ী নিহত হয়েছেন। শুক্রবার বেলা এগারোটায় সদর উপজেলার বাগাদি ইউনিয়নের চৌরাস্তা নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত নুরুল ইসলাম ফরিদগঞ্জ উপজেলার ছয় নং গুপ্তি পশ্চিম ইউনিয়নের বাসিন্দা। দুর্ঘটনার পর চাঁদপুর সদর মডেল থানা পুলিশ ঘটনাস্থল থেকে পিকআপ চালক সহ পিকআপটি আটক করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত নুরুল ইসলাম ফরিদগঞ্জ থেকে মোটরসাইকেল যোগে চাঁদপুরের দিকে আসছিলেন। তিনি চাঁদপুর ফরিদগঞ্জ সড়কের চৌরাস্তা এলাকায় পৌঁছলে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে যান। এ সময় বিপরীত দিক থেকে আসা ফরিদগঞ্জমুখী একটি পিকআপ তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তিনি মৃত্যুবরণ করেন। দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন চাঁদপুর সদর মডেল থানার কর্মকর্তা মোহাম্মদ বাহার মিয়া। এ ঘটনায় পরবর্তী অবস্থা প্রক্রিয়াধীন বলে জানান তিনি।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।